যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট পুলিশ তাকে অ্যারেস্ট করবে ওকে সুপর্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট এই যে বললাম দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে অনলাইন জোয়ার ব্যাপারে কঠোর শাস্তির বিধান রয়েছে এই অধ্যাদেশের বিশ ধারায় ধারা মনে রাখেন যাতে আপনারা আপনাদের সন্তান বা যারা প্রতিবেশী আছে তাদেরকে সজাগ করতে পারেন এই অধ্যাদেশের বিশ ধারায় দুই বছর পর্যন্ত দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত হওয়ার বিধান আছে তাহলে যারা খেলবেন এই অনলাইন ক্যাসিনোতে যারা মনে করবেন যে এটা লটারির মতো টাকা উৎপাদনের একটা ভালো জায়গা টাকা পাওয়ার জায়গা তারা যেন দুবার চিন্তা করেন আমরা অ্যাওয়ার করছি এরপর আমরা শুরু করবো অভিযান তখন যেন আপনারা বলতে না পারেন যে আমরা তো জানতাম না ঠিক আছে এই জানানোর জন্যই দণ্ডিত করা হবে যখন আমরা এভিডেন্স সহকারে পাবু থেকে অনলাইন ক্যাসিনোতে সংযুক্ত আছেন জড়িত আছে তো আমাদের আইন আমাদের ধর্ম এই জোয়াকে নিষেধ করে আমাদের আমরা মেজরিটি মুসলিম ইসলাম ধর্ম অনুসারে আমাদের গর্ভে জোয়াকে নিষেধ করা আছে ভারতের কথা যদি বলি দেশের আইনের কথা যদি বলি কোথাও যেটাকে অ্যালাউ করে না সেই কাজটা করে আমরা এরকম দলকে দণ্ডিত হতে যাব না আমরা মানে শয়তানের বোকা বলে বা খারাপ কাজে আমরা উদ্বুদ্ধ হব না ভালো কাজে থাকবো এই জন্য আমার অনুরোধ আপনার সন্তান সহ আত্মীয় স্বজন যাতে অনলাইন জোয়ায় সম্পৃক্ত না হয় সেই ব্যাপারে নিজেরা সতর্ক থাকবে সচেতন থাকবে পাশাপাশি আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে সতর্ক করবে মোবাইলে এই জোয়ার অ্যাপস রাখাও আপনার যদি কারোর মোবাইলে আমাদের পুলিশ আজকে রাত থেকে অভিযান পরিচালনা করবে যদি কারোর মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট পুলিশ তাকে অ্যারেস্ট করবে কোর্টে সুপার্দ করবে এবং তারপরে তার যে পানিশমেন্ট এই যে বললাম দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা দণ্ডে জড়িত হবে এই জন্য সবার মাধ্যমে আমি নিজে জেলার যারা অধিবাসী আছেন যারাতে চাই আপনারা সচেতন হয়ে যান যদি কারো অ্যাপসে থাকে অনলাইন ক্যাসোনা খেলার জন্য যে অ্যাপস থাকে সেগুলো যদি থাকে ডিলিট করে দেন আমরা আজকে থেকে অভিযান পরিচালনা করবো ধরা পড়লে তখন আমাদের কাছে অনুরোধ অনুরোধ বিনা করে আর কোনো লাভ হবে না তো এই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা প্রচারণটা চাই যারা এখানে আছে তারা আগে বলবেন সাংবাদিক ভাই যারা আছেন বন্ধু যারা আছেন তারা এটাকে পলাও করে প্রচার করবেন যাতে সবাই জেনে সচেতন হতে পারে এবং এই মেহেরপুর এই কলঙ্ক থেকে মুক্ত হতে পারে মেহেরপুরের যারা সন্তানরা আছে মিক্সট জেনারেশন আছে তারা যেন থেকে বেরিয়ে আসতে পারে